আসসালামু আলাইকুম। আজকে আমি ভীষণ মজার একটা নাস্তার রেসিপি নিয়ে আসছি। এই নাস্তাটা দেখতে যেমন সুন্দর, খেতেও অসম্ভব মজা। আর এই নাস্তাটি আমি কিভাবে তৈরি করেছি চলুন আজকে দেখে নিই। প্রথমে একটা বোলের মধ্যে দুই কাপ ময়দা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ চামচ চিনি। চিনির পরিমাণটা কিন্তু আপনারা বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। এখানে দিচ্ছি তিন চা চামচ গুঁড়া দুধ, দুই চা চামচ ইস্ট, আরও দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখানে শুকনো উপকরণগুলো সবগুলো আমি একটু প্রথমে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলে মাঝখানে একটু ফাঁকা করে আমি এখানে একটা ডিম দিয়ে দিচ্ছি। ডিমটাকে প্রথমে আমি ভেঙে একটু গুলিয়ে নিব। গোলানো হয়ে গেলে এখানে আমি দুই তিন টেবিল চামচ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। পানিটা প্রথমে বেশি দেওয়া যাবে না, বেশি দিলে হয়তো বা খামিরটা নরম হয়ে যেতে পারে, তাই চেষ্টা করবেন অল্প অল্প হালকা কুসুম গরম পানি দেওয়ার জন্য। আর অবশ্যই হালকা কুসুম গরম পানি দিতে হবে এই নাস্তাটার জন্য। তো আমি অল্প অল্প করে পানি দিয়ে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলে এখন আমি হাত দিয়ে এটাকে ভালো করে মথে নিব। তো এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণ রান্না সয়াবিন তেল দিয়ে আরও কিছুক্ষণ মথে নিব। মথা হয়ে গেলে এখন আমি কিন্তু এটাকে চল্লিশ মিনিটের জন্য ঢেকে রেখে দিব। চেষ্টা করবেন গরম কোনো জায়গা রাখার জন্য, তাহলে সুন্দর মতো এটা ফুলে ডাবল হয়ে যাবে। তো চল্লিশ মিনিট পর আমি ফিরে আসছি। দেখেন মাশাআল্লাহ এটা ফুলে গেছে। তো ভিতর থেকে বাতাসটা বের করে আমি এটাকে আরও দুই তিন মিনিট মথে নিব। যদি এটাকে নরম মনে হয় তাহলে উপরে একটু ময়দা ছিটিয়ে দিতে পারেন, তাহলে মথে নিতে সুবিধা হবে, হাতে লেগে যাবে না। আমি এখন টেবিলের উপরে নিয়ে আরও কিছুক্ষণ মথে নিচ্ছি। এটাকে ভালো করে মথে নিলে এই নাস্তাটা খুবই সফট হয়, খেতে ভালো লাগে। তো আমার মথে নেওয়া হয়ে গেছে। এটাকে আমি এখন একটা ডো কাটার দিয়ে কয়েকটা ভাগ করে নিব।
এখানে আমি আট ভাগ করে নিচ্ছি, আপনারা চাইলে এটা ছোট বা বড় করে নিতে পারেন। আর আমার নাস্তাটি বানানোর সুবিধার্থে আমি সবগুলো এভাবে গোল গোল ডো তৈরি করে নিচ্ছি, তাহলে বানাতে সুবিধা হবে। এই নাস্তাটা ঘরের ছোট বড় সকলেই খেতে খুবই পছন্দ করবে। তো এভাবে সবগুলো বানিয়ে আমি একটা রুমাল দিয়ে ঢেকে রেখে দিচ্ছি যেন শুকিয়ে না যায়। একটা ডো নিয়ে আমি লম্বা দড়ির মতো করে নিচ্ছি, দেখেই বুঝতে পারছেন। আর এই নাস্তাটি আমি কিভাবে বানিয়েছি দেখলেই কিন্তু বুঝতে পারবেন, খুবই সহজ। এভাবে একটা প্যাচ দিয়ে নিচে দিয়ে পাশেরটা এভাবে জোড়া লাগিয়ে দিচ্ছি। আর জোড়াটা কিন্তু খুব সুন্দরভাবে লাগিয়ে দিতে হবে, নাহলে নাস্তাটা ভাজার সময় খুলে যেতে পারে। তো আমি আরেকটা তৈরি করে দেখাচ্ছি, এটা দেখেই বুঝতে হবে আমি এটা কিভাবে তৈরি করেছি। এভাবে সবগুলো নাস্তা আমি বানিয়ে নিয়েছি। এখন আমি চুলায় চলে যাচ্ছি। চুলায় একটা ফ্রাই প্যান দিয়েছি। ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল দিয়ে হালকা কুসুম গরম হলে তেলটা, তারপর নাস্তাগুলো ছেড়ে দিচ্ছি। আমি প্রথমে তিনটা করে ভাজবো, যেহেতু এটা ফুলে যাবে তাই বেশি একবারে দিব না। আর নিচ থেকে তেলগুলো আমি উপরে দিয়ে দিচ্ছি যেন সুন্দর মতো ভেজে নেওয়া যায়। আর চুলার আঁচটা কিন্তু মিডিয়ামে রাখতে হবে, হাই হিটে ভাজা যাবে না, তাহলে উপরে কালার হয়ে যাবে, ভিতরটা সুন্দর মতো হবে না। তো আপনারা চাইলে কিন্তু এই নাস্তাটি ডুবো তেলেও ভাজতে পারেন। আমি যেহেতু কম তেলে ভাজছি তাই এভাবে তেলটা উপরে ছিটিয়ে দিচ্ছি। তো উল্টে পাল্টে এভাবে আমি বেশ কিছুক্ষণ ভেজে নিব। আর দেখেন মাশাআল্লাহ কালারটা কিন্তু খুবই সুন্দর হয়েছে আর দেখতেও মাশাআল্লাহ খুব সুন্দর লাগছে। তো এভাবে আমি আর একটু ভেজে নাস্তাগুলোকে তুলে নিব। নাস্তাগুলো তেলে ভাজলেও ভিতরে কিন্তু কোনো রকম তেল ঢুকবে না। তো আমি একটা কিচেন টিস্যুর উপরে নাস্তাগুলোকে রেখে দিচ্ছি। এভাবে সবগুলো নাস্তা আমি ভেজে নিব। তো এই নাস্তাটা বানিয়ে আপনারা কিন্তু সন্ধ্যার নাস্তাও খেতে পারেন বা পরের দিনে সকালের জন্য রেখে দিতে পারেন বা বাচ্চাদের স্কুলের টিফিনও দিতে পারেন। এই নাস্তাটি ঘরের ছোট বড় সকলেই খুব পছন্দ করবে, দেখতেও সুন্দর, খেতেও অসম্ভব মজা। তো সবগুলো তুলে আমি পরিবেশন করে আপনাদেরকে দেখাচ্ছি।
তো সবগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। দেখেন মাশাআল্লাহ দেখতে সুন্দর লাগছে। তো এভাবে বানিয়ে আপনারা খেয়ে দেখতে পারেন। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। তো আমি ভিতরটা ছিঁড়ে একটু দেখাচ্ছি ভিতরটা কেমন হয়েছে। ভিতরটা দেখেন মাশাআল্লাহ কোনো রকম তেল ঢুকে নেই। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।